আল্লাহর সাউন্ডটা আমাদের সাউন্ডের মতো নয় এবার আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বলবেন এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পৃক্ত আল্লাহর এটা এরকম না মুসাল্লাহিসাল্লাম তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা চার দিক থেকে শোনা যায় মুসাল্লাহিসাল্লামকে প্রথম যে প্রত্যাদেশ রেভলিউশন দিয়েছিলেন মোকাদ্দাসে তুয়ার পাশে ওখানে প্রথম মুসাল্লাহিসাল্লাম আল্লাহর সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং তিনি ওনার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাবো স্ত্রীকে দাসীকে বললেন যে একটু বস আসো ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন পোহাচ্ছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আপ করতে আগুনের কাছে যেয়ে দেখে সামনে যত যা আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে কিন্তু ওই গাছের পাতা জ্বলে না ডাল জ্বলে না কিছুই হয় না আসলে এটা আগুন না এটা আল্লাহ নূর তো আল্লাহ তখন মুসাল্লাহিসাল্লামকে প্রত্যাদেশ করলেন যে ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ তো আগুদিনী আমার এবাদত করো ওয়াকিম সাল্লাহ তালি তাহলে সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্ত প্রশ্নগুলো করি